বিশ্বে অর্থনৈতিক মন্দাসহ নানা কারণে নারায়ণগঞ্জের রূপগঞ্জের তাঁত শিল্প আজ ধ্বংসের দ্বারপ্রান্তে। গেল কয়েক বছরে তাদের কাঁচামালের মূল্য বৃদ্ধি পেয়েছে অস্বাভাবিক হারে। এমত অবস্থায় তাঁত শিল্প সংশ্লিষ্টরা বলছেন, এ শিল্প বাঁচিয়ে রাখতে প্রয়োজন সরকারি পৃষ্ঠপোষকতার। রূপগঞ্জ থেকে রাসেল মাহমুদের তথ্য ছবিতে থাকছে বিস্তারিত।
দিন যত যাচ্ছে ততই নিঃস্ব হওয়ার তালিকা লম্বা হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জের তাঁত শিল্পের। একটা সময় রূপগঞ্জের তাঁতের সংখ্যা ছিল ৫ থেকে ৭ শতাধিক। রূপগঞ্জের তাঁত প্রধান এলাকা কাজীপাড়া, দক্ষিণ রূপসী, বরাবো, পবনকুল, মৈকুলি, খাদুন, রূপসী, হাটাবো, গন্ধর্বপুর, মোড়াপাড়া এবং গঙ্গানগর সহ আরও অনেক এলাকা। রূপগঞ্জের তাঁতের তৈরি চাদরের চাহিদা নারায়ণগঞ্জ জেলা সহ রয়েছে সমগ্র দেশে। কিন্তু গেল কয়েক বছরে তাঁতের প্রয়োজনীয় উপকরণের মূল্য অস্বাভাবিক বৃদ্ধি পাওয়ায় রূপগঞ্জে বর্তমানে তাঁতের সংখ্যা দাঁড়িয়েছে মোটে শতাধিক। যারাও বা শ্রমিক হিসেবে কর্মরত রয়েছেন, দেখা দিয়েছে তাদেরও বেকার হওয়ার আশঙ্কা।
এখন সুতার দাম বাড়তি, তো কোম্পানি সুতার দাম বাড়তি কারণে কোম্পানি সুতা আনতে পারে না, তো আমরা ঠিকমতো কাজও করতে পারি না।
এখন মিল ফ্যাক্টরি সব বন্ধ করে লইতেছে, এখন আমরা কি করে খামু এটা একটু সরকার দেখলে ভালো হয়।
প্রতি সপ্তাহে ৫,০০০ ৪,৫০০ টাকা বেতন পাইতাম। মানে সুতার দাম বাইরে যাওয়াতে আমাদের অবস্থা অনেক খারাপ হয়ে যাচ্ছে, কোম্পানি মিল ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে।
তথাপি আগে সরকারি সহায়তা পেলে এখন সে সহায়তা না থাকাকেও তাঁত শিল্পের এমন অবস্থার জন্য দায়ী বলে মনে করছেন টেক্সটাইল মালিক সমিতির এই সভাপতি।
এখন শীতের ব্যবসা মনে করেন যে একটু কমে গেছে। আর দ্বিতীয় কথা হলো, আগে আপনার মনে করেন সরকারও মনে করেন যে মাল এনে কিনাইয়া পাস করতো, গরিব মানুষে দিত, এখন হিট করে না।
চাদর শিল্প একসময় বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখত জানিয়ে সময়ের বিবর্তনের সাথে সাথে মানুষের চাহিদা যেমন পরিবর্তন হয়েছে, তেমনি তাদের অর্থনৈতিক অবস্থাও পরিবর্তন হয়েছে। এ মুহূর্তে চাদরের ব্যবহার বেশ সংকুচিত হয়েছে বলে জানালেন রূপগঞ্জ উপজেলা প্রশাসনের এ কর্মকর্তা।
সময়ের বিবর্তনের সাথে সাথে মানুষের চাহিদা যেরকম পরিবর্তন হয়েছে, তাদের অর্থনৈতিক অবস্থা পরিবর্তন হয়েছে। এই মুহূর্তে চাদরের ব্যবহার আসলেই সত্যিকার অর্থে বেশ সংকুচিত হয়েছে এবং ঠিক তার ফলশ্রুতিতে চাহিদা কমে যাওয়ার কারণে যোগান অর্থাৎ উৎপাদনও কিন্তু কমে গিয়েছে।
তাঁতের শাল চাদর তৈরির জন্য প্রয়োজনীয় কাঁচামাল, রং, সুতা ও রাসায়নিক দ্রব্যের মূল্য বৃদ্ধি এবং অবৈধ পথে আমদানি করা ভারতীয় শাল চাদরের বাজারে সয়লাব হওয়ায় মুখ থুবড়ে পড়েছে রূপগঞ্জের তাঁত শিল্প, এমনটাই বলছেন সংশ্লিষ্টরা। আর এমত অবস্থায় সরকারি পৃষ্ঠপোষকতার দাবি তাদের। Mustafa Kamal Toha, Ananda TV, national desk.